এর আগে আমরা যত আন্দোলন দেখেছি যমুনার সামনে প্রায় সব কিছু নিয়েই আন্দোলন হয়েছে, কখনো লাঠি চার্জ বা কোনো কিছু হয় নাই। কিন্তু আজকে স্টুডেন্ট যাওয়ার পর কেন লাঠি চার্জ করা হলো, আপনার কি মনে হয়?
আসলে গত কিছুদিন আগে যমুনাতে কোনো আন্দোলন হওয়ার ক্ষেত্রে 144 ধারা জারি হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে এখানে লাঠিচার্জ হতে পারে। তারপরেও স্টুডেন্টদের বা সাথে শিক্ষক ছিল তাদের উপর লাঠিচার্জ এটা আসলে উচিত হয়নি তাদের।
আপনাদের এইখানে কতজন আহত হয়েছে বা আপনাদের কোনো শিক্ষক আহত হয়েছে?
এখানে মোটামুটি যতটুকু জানা গেছে 50 জনের মতো, এবং শিক্ষক ছিল 3 জন।
আচ্ছা, নদীর ওই পাশে কেরানীগঞ্জে আপনাদের একটা ক্যাম্পাস স্থাপন করার প্রস্তাব অনেক আগে হয়েছে, কাজও শুরু হয়েছে, কিন্তু এখন পর্যন্ত এত লেট হইতেছে, তারপর কাজ হইতেছে না। আর যতটুকু আমরা জানি যে আপনাদের একটা বাজেট আসার কথা, সেই বাজেটও মানে ফুলফিল হচ্ছে না। কারণ
এখানে আসলে বাংলাদেশের অধিকাংশ সেক্টরেই বৈষম্য বা দুর্নীতি এগুলো আঁকড়া হয়ে গেছে। এখন আমাদের বিভিন্ন সময় প্রায় মাঝে মাঝে আন্দোলন হয় বিভিন্ন দাবি দেওয়া, এমনকি ছোটোখাটো বিষয়ে আমাদের আন্দোলন করতে হয়। এখানে অবশ্যই বৈষম্য আছে। আমাদের পার্শ্ববর্তী বা আদার্স অনেক জায়গায় আছে যেখানে দাবি দেওয়া এইভাবে উপস্থাপন করতে হয় না, কিন্তু আমাদের প্রত্যেক ক্ষেত্রেই দাবি দেওয়া উপস্থাপন করতে হয়। এখানে হয়তো অনেক কিন্তু আছে, অবশ্যই আছে। এমন সেখানে হয়তো প্রায়োরিটির বিষয় আছে, তারপরে পক্ষপাতিত্ব বিষয় আছে বা বৈষম্যের বিষয় আছে।
কিন্তু এই বিশ্ববিদ্যালয় তো বলা হয় বাংলাদেশের মানে সর্বোচ্চ বড় বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়গুলোকে বলা হয়, তাহলে এই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে বৈষম্য করা কি আসলেই ঠিক?
বৈষম্য আসলে বিশ্ববিদ্যালয় তো হবে ইউনিভার্সাল, সেখানে তো বৈষম্য কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু বর্তমানে বাংলাদেশের শুধু বিশ্ববিদ্যালয় না, একবার প্রাথমিক পর্যায় থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত এবং অন্যান্য সেক্টরগুলোতেও যথেষ্ট পরিমাণ বৈষম্য এবং দুর্নীতি বা বিভিন্ন ধরনের অব্যবস্থাপনা একবারে ভিতরে গেঁথে গেছে আর কি।
আমাদের যে কর্মসূচিটা ছিল সেটা তো হচ্ছে লং মার্চ টু যমুনা। জানেন যে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবাসন সংকটের কারণে দীর্ঘদিন ধরে আমরা দাবি জানিয়ে আসছিলাম। তো ইতিপূর্বে আমরা সচিবালয়ের সামনেও আন্দোলন করেছিলাম এর আগে দুইবার, সেখান থেকে ফলপ্রসূ কোনো কিছু না হওয়াতে এইবার আমরা হচ্ছে যে লং মার্চ টু যমুনা যে কর্মসূচিটা সেটা দেওয়া হয়েছিল। এটার মূল উদ্দেশ্য ছিল যে সরাসরি প্রধান উপদেষ্টা বরাবর আমাদের যে তিন দফা দাবি সেটা উত্থাপন করা, আমাদের সমস্যাগুলো ওনার কাছে উত্থাপন করে আমাদের সেটা একটা সুরাহা করা। তো সেক্ষেত্রে আমরা পুলিশের বাধা অতিক্রম করে কাকরাইল মোড় পর্যন্ত এরা দুই তিনটা ব্যারিকেড ভেঙে কাকরাইল মোড় পর্যন্ত যাইতে সক্ষম হই। কিন্তু কাকরাইল মোড়ে পৌঁছানোর পর সেখানে পুলিশ আমাদের উপরে হচ্ছে মানে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং আমাদের ক্যাম্পাসের অনেক সহযোদ্ধা সেখানে হচ্ছে যে অসুস্থ হয়ে পড়ে, আহত হয় অনেকেরা, এবং আমাদের শিক্ষকদের সাথেও পুলিশরা একটু দুর্ব্যবহার করছে, মানে যখন শিক্ষকরা বুঝাইতে গেছে যে না, আমরা হচ্ছে যে এখানে অহিংসভাবে মানে আমাদের দাবি জানাইতে আসছে, এখানে কোনো সহিংসতা হবে না, কিন্তু তারা পুলিশ হচ্ছে যে সেই কথাগুলো না শুনেই হচ্ছে আমাদের শিক্ষকদের উপরও চড়া হয়। তো এক পর্যায়ে পর তারপরে আমরা সেখানে অবস্থান নিই এবং এখন পর্যন্ত অবস্থান চলমান আছে আমাদের সেই তিন দফা দাবিতে। এবং সর্বশেষ যে আপডেট সেটা হলো যে এই মেসেজ প্রধান উপদেষ্টার কাছে পৌঁছাইছে এবং প্রধান উপদেষ্টা হচ্ছে যে আমি যতটুকু জানি যে উপদেষ্টা মাহফুজকে দায়িত্ব দিয়েছেন যে এই বিষয়ে হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন আছে, উপাচার্য মহোদয় এবং ট্রেজারার মহোদয়, ওনাদের সাথে এই বিষয়ে মানে হচ্ছে কথা হইতেছে আর কি দাবির বিষয়ে। হয়তো আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো মানে এই বিষয়ে একটা আপডেট জানতে পারবো।
ঢাকার ভিতরে যে ভার্সিটিতে হল নাই সেই ভার্সিটিতে হলের একটা ভাতা দেওয়ার কথা শিক্ষার্থীদেরকে 70%, তো এইটা দেওয়ার প্রস্তাব দিয়েও কেন মানে আপনাদেরকে আন্দোলনে নামতে হইলো? মানে প্রস্তাব দেওয়ার পরও কেন এটা কার্যকর হইতেছে না, বা এটা আপনারা পাচ্ছেন কি না যার কারণে আন্দোলনে নামতে হইছে?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের কিছুদিন আগে আমাদের হচ্ছে এই সচিবালয় এই বিষয় নিয়েই যে আমাদের শিক্ষার্থীরা হচ্ছে ভাতার যে একটা দাবি ছিল এটা নিয়ে সচিবালয়ে আন্দোলন করছে। তো সচিবালয় থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে আমাদের ভাতা দিবে, হ্যাঁ, আমাদের হচ্ছে দ্বিতীয় ক্যাম্পাসের যে কাজটা এটাও করবে, সবকিছু আমাদেরকে আশা দিছিল। কিন্তু আশা দিয়ে কিন্তু হচ্ছে তারা আমাদের যে আশার যে প্রতিফলনটা বা বাস্তবায়ন সেটা তারা করতেছে না বা করে না। সেটার আমরা কোনো হচ্ছে বাস্তবের কোনো ফল আমরা পাচ্ছি না। তো এই কারণে হচ্ছে আমাদের আজকে হচ্ছে আন্দোলনটা ছিল। আজকে আমাদের যমুনার অভিমুখে যাওয়ার যে আন্দোলনটা সেটা ছিল আজকে।
সিটির প্রায় অধিকাংশ শিক্ষার্থী ঢাকার বাহির থেকে, তো তারপরও হলের যে ব্যবস্থা হইতেছে না, এটা নিয়ে এখন সর্বশেষ আপডেট কি, আর আপনাদের ওইখানে কেন বাধার মুখে পড়তে হইল?
আন্দোলনটা আমাদের অবশ্যই এটা যৌক্তিক একটা আন্দোলন। এখন যৌক্তিক আন্দোলন বলতে এখানে প্রায় 20,000-এর মতো শিক্ষার্থী পড়াশোনা করছে, রানিং স্টুডেন্ট। তো তাদের জন্য এই পুরান ঢাকা আসলে কতটা সাফোকেটেড বা কতটা কষ্ট করে স্ট্রাগল করে তারা থাকতেছে, এটা আসলে সবাই জানে। তো এখানে কথা হচ্ছে আমরা আসলে কোনো কিছু নিয়ে কোনো কারোর সাথে কম্পিটিশন বা কিছুতে পিছিয়ে নাই, বরঞ্চ আমরা সবার সমতুল্যই। তো সেই সুবাদে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ডিজার্ভ করে, অনেক কিছু ডিজার্ভ করে। কিন্তু আমরা দেখতে পারতেছি যে আমাদের প্রতিবেশী, আমাদের যে বিশ্ববিদ্যালয় ঢাবি, হ্যাঁ, তারা আসলে অনেক সমৃদ্ধ, আমাদের তুলনায় অনেক সমৃদ্ধ। কিন্তু আসলে এই যে আন্দোলন, শিক্ষার্থীদের যে যৌক্তিক আন্দোলনগুলো, এগুলো আসলে কিভাবে এক্সপ্লেন করব সেটা আমি বলতে পারছি না। কিন্তু এখন কথা হচ্ছে যে আন্দোলনটা যে আসলে হচ্ছে, এখানে যে এই যে ইন্টারিম গভর্নমেন্টের যে হস্তক্ষেপ, এটা কি খুবই জরুরি ছিল? আমার মনে হয় না। তো আমার মনে হচ্ছে এই মুহূর্তে ইন্টারিম গভর্নমেন্টই একমাত্র প্রতিবন্ধকতা, এটা আমি বলবো।
আপনি তো মনে হয় আন্দোলনে গিয়েছিলেন, আপনাদের কয়টা ব্যারিকেডের মুখে পড়তে হয় আর শেষ পর্যন্ত পুলিশের সাথে আপনাদের মানে ধাওয়া পাল্টা ধাওয়া কেন হয়?
আমরা ভাই যতদূর গেছিলাম কোনো জায়গায় ব্যারিকেডের সম্মুখীন হওয়া লাগছে না, একমাত্র লাগছে যমুনার সামনে। এর আগে কিন্তু আমরা নির্বিঘ্নে গেছি পুরো রাস্তায়, কোথাও বাধার সম্মুখীন হইতে হয় নাই। কিন্তু ওই জায়গায় যে কাকরাইল মসজিদটা আছে ওখানে সামনে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম, ওখানে কোনো কিছুই আমরা শান্তিপূর্ণভাবে যাচ্ছি। এখন হঠাৎ করে দেখতেছি টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড এগুলো নিক্ষেপ করতেছে পুলিশ। আমাদের ওখানে অনেক আমাদের সামনে টিচাররাও ছিল, আমাদের বড় ভাইরা অনেক ছিল, আমাদের ব্যাচমেটরাও ছিল। এমনকি আমাদের 19 ব্যাচের আমাদের ডিপার্টমেন্টের এক ফ্রেন্ড এমন এখন পিজি হসপিটালে, এরকম প্রায় অনেক কমপক্ষে 30-40 জন প্লাস আমার সঠিক জানা নাই আহত হয়েছে। আবার আমাদের টিচারদের উপরেও মানে আক্রমণ চালাইছে, যে বলে যে মানে বাজেট বৃদ্ধি মানে পাবে, এটাও নাকি ঢাবির স্টুডেন্টরা মাইন্ড করবে, এই কারণে নাকি আমাদের বাজেট পর্যন্ত বাড়াইতে চায় না। কারণ ঢাকার মধ্যে ভাই দেখেন, ঢাকা ইউনিভার্সিটি আমাদের এখানে দূরত্ব সর্বোচ্চ 2.5-3 কিলোমিটার হবে। এখন ওরা চায় না যে ওদের মানে প্রতিদ্বন্দ্বী একটা আরেকটা ভালো মানের একটা ভার্সিটি হোক। এখন এটা ভাই হইতে পারে, এটা আমি শিওর জানি না, কারণ অনেক বলতেছে এই আর কি। কিন্তু আমরা এখন পর্যন্ত মানে ইতিবাচক কোনো সাড়া পাই নাই ইউজিসির পক্ষ থেকেও, ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকেও আমরা এখন পর্যন্ত কোনো ইতিবাচক সাড়া পাইনি। আমরা এতক্ষণ ছিলাম, এখন পর্যন্ত আমরা এইটুকু মানে কোনো কিছুই এখন পর্যন্ত জানানো হয়নি।